শ্রাবণ মাস তো প্রায় শেষের মুখে, আর কয়েকদিন পরেই শরতের আগমন ঘটবে আমাদের বঙ্গে। পেজা তুলোর মতো রাশি রাশি মেঘের ভেলা ঘুরে বেড়াবে, শিউলির গন্ধে মমা করবে আমাদের ব্যালকনি, আর ঢাকে বাদ্যি বাজবে দুর্গাপুজোর। দুর্গাপুজো মানেই বাঙালির বেড়ানো শুরু। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন পর্বে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাছে পিঠে বেড়ানোর সিরিজ নিয়ে আসছি আগামী পর্বগুলোতে। চলুন আজকের ব্লগটি শুরু করি, আজকের পর্বটি শুরু করি। আজকের পর্বে রইল পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার গনগনি। বাড়ি থেকে বেশ ভোর ভোর বেরিয়ে সাড়ে পাঁচটা নাগাদ আমরা পৌঁছে গেলাম সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক দুই আট আট তিন রূপসী বাংলা এক্সপ্রেসে করেই আমরা পৌঁছবো গড়বেতাতে। রূপসী বাংলা ছাড়াও আরও বেশ কিছু ট্রেনে করে আপনারা গড়বেতাতে যেতে পারেন। তার মধ্যে রয়েছে Aranyak express, Rani Shiromani express, intercity, Chakradharpur express, Howrah Bokaro steel express. তবে আমার মনে হয় রূপসী বাংলা বা আরণ্যকে করে যাওয়াই সবথেকে ভালো। সাঁতরাগাছি ছেড়ে খড়গপুর, মেদিনীপুর, শালবনী, চন্দ্রকোনা রোড হয়ে আমরা গড়বেতায় পৌঁছালাম। নির্ধারিত সময়ের পূর্বেই গড়বেতা স্টেশনে আমাদের নামিয়ে রূপসী বাংলা তার অভিমুখে পুরুলিয়ার দিকে চলে গেল। আদিবাসী অধ্যুষিত একটি মফস্বল অঞ্চল হল গড়বেতা। এই গড়বেতার প্রাচীন একটা ইতিহাস আছে। মহাভারতের সাথে যোগসূত্র রয়েছে এই গড়বেতার। গড়বেতার সাথে যোগসূত্র রয়েছে উড়িষ্যার রাজাদের। অনেক প্রাচীন মন্দির রয়েছে, জঙ্গল রয়েছে, নদী রয়েছে, আর রয়েছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। রেল স্টেশনের পাশাপাশিই রয়েছে টোটো স্ট্যান্ড। দরদাম করে একটি টোটো করে নিন। মোটামুটি সাড়ে চারশো পাঁচশোর মধ্যে সারা দিনের বেড়ানোটা বুক করে নিন। স্টেশন থেকে নিয়ে আবার আপনাকে স্টেশনে ছেড়ে দেবে। এইভাবেই বুক করবেন। যেতে যেতে চোখে পড়বে সুন্দর সুন্দর ছোট ছোট মন্দিরের গোয়াল ঘর দেখতে পাবেন। গ্রামীণ চালচিত্র দেখতে দেখতে পথের পাশে পথ শিশুদের তাদের পোষ্যকে নিয়ে যেতে দেখতে পাবেন। এত কিছু দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের প্রথম গন্তব্যে।
আমাদের প্রথম গন্তব্য ছিল বাগডোবা জঙ্গল। শাল, সেগুন, সোনাঝুরি গাছের সমাহার সমগ্র জঙ্গল জুড়ে, সাথে রয়েছে লাল মাটি। চলুন বাগডোবা জঙ্গলের নাম কেন বাগডোবা হয়েছে সেটা আপনাদের বলি। এই যে ডোবাটা দেখছেন, এই ডোবায় নাকি এক সময় বাঘেরা জল খেতে আসতো, সেই থেকেই বাগডোবা। আর এখন হাতি, হরিণ, আরও বিভিন্ন পশু রয়েছে সারা জঙ্গলে, তারাও কিন্তু সকাল বিকেল জল খেতে আসে। তাদের পায়ের ছাপও আপনি দেখতে পাবেন এই ল্যাটেরাইট মাটিতে। বেশ কিছুক্ষণ বাগডোবা জঙ্গলে কাটাতে আপনার কিন্তু ভালোই লাগবে। সাথে যে টোটো ড্রাইভার থাকবে সে বিভিন্ন গল্প বলবে স্থানীয়, সেগুলো শুনতেও কিন্তু বেশ লাগবে। বাগডোবা জঙ্গল দেখে আমরা বেরিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল আমলাগোড়া জঙ্গল। কিন্তু এই জঙ্গলে ঢোকার কোনো অনুমতি নেই, তাই বাইরে থেকে দেখেই আমরা চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমরা এখন রয়েছি গড়বেতার সত্যনারায়ণ মোড়ে। আমরা এখন এসেছি বারো শিব মন্দির দেখতে। এখানে রয়েছে একটি সমৃদ্ধ বাজার। চলুন, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মন্দিরের তোরণ। এখানে রয়েছে লক্ষ্মী জনার্দন মন্দির আর দ্বাদশ শিব মন্দির। এই অঞ্চলের প্রধান উৎসব হলো রাস উৎসব। এইখানকার রাস উৎসব দেখার মতো, খুব বড় করে এখানে রাস উৎসব পালিত হয়। মন্দির সংলগ্ন মাঠেই রয়েছে একটি রাসমঞ্চ। এরকম রাসমঞ্চ কিন্তু পথে যেতে অনেক আপনি দেখতে পাবেন। আমরা এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্যের মন্দিরটিতে। উড়িষ্যা স্থাপত্যের নির্মিত দেউল রীতিতে তৈরি হয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি সর্বমঙ্গলা মায়ের মন্দির। এখানকার মা খুব জাগ্রত। এখানে দুর্গাপুজো এই অঞ্চলের মধ্যে বিখ্যাত। এখানে অন্নকূট উৎসবও পালিত হয়। আমরা এখন এসেছি চামুণ্ডা মায়ের মন্দিরে। এই মন্দিরের ইতিহাস বা প্রাচীনতা সম্বন্ধে আমি সেভাবে কিছু জানতে পারিনি। শেষ যে মন্দিরটি আমরা দর্শন করেছিলাম সেটা শৈলেশ্বর জিউ মন্দির এবং ভদ্রকেশ্বর কালীবাড়ি। মন্দিরের পরিবেশ ভীষণ সুন্দর, শান্ত, স্নিগ্ধ।
এখানে মায়ের মূর্তিটি নীল বর্ণের আর মাকে অত্যন্ত সুন্দর করে সজ্জিত করে রাখা হয়েছে। আমরা এখন যাচ্ছি শিলাবতী নদীর পাশ দিয়ে। শিলাবতী একটি প্রাচীন নদী এবং গন্ডোয়ানা ল্যান্ডের অংশ। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূমের মধ্যে দিয়ে এই নদীটি প্রবাহিত হয়েছে। চলুন, আমাদের এখনকার গন্তব্য হলো গনগনি, যা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত। আমাদের টোটোটা একটি ভিউ পয়েন্টে এসে দাঁড়ালো, যেখান থেকে নদীকে বিস্তীর্ণভাবে যেমন দেখা যাচ্ছে, তেমন কিন্তু নদীর কাজ মানে গ্র্যান্ড ক্যানিয়নের অংশবিশেষও দেখা যাচ্ছে। লাল অধ্যুষিত অঞ্চল, লাল মাটির অঞ্চল আর সবুজের আচ্ছাদন, অসাধারণ লাগছিল কিন্তু এইখান থেকে সমগ্র নদীটিকে। শিলাবতী নদী দেখতে দেখতে শিলাবতীর পাশ দিয়ে মিনিট দশেকের মধ্যে আমরা এসে পৌঁছালাম বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে। চলুন এবার আপনাদের শিলাবতী নদী একদম কাছ থেকে দেখাবো আর নদী গর্ভে নিয়ে যাব, আর সাথে যে গ্র্যান্ড ক্যানিয়নটা রয়েছে, নদীর তৈরি করা যে ভাস্কর্য রয়েছে, প্রাকৃতিক ভাস্কর্য, সেটাও আপনাদের দেখাবো। এখানে শিলাবতী নদী, বায়ু, আবহবিকার এবং সূর্যালোকের প্রভাবে বিভিন্ন ভূদৃশ্য তৈরি হয়েছে, যার মধ্যে রয়েছে মৌচাকের গর্ত, উভালা, কাস্ট উইন্ডো, টর, আরও অনেক রকমের ভূদৃশ্য এখানে দেখতে পাবেন। একটি কথা বলি, এই নদীর জল খুব শান্ত, স্নিগ্ধ এবং পরিষ্কার, কিন্তু নদীর গভীরতা কিন্তু খুব বেশি। তাই যদি কেউ স্নান করতে চান এই নদীতে, অবশ্যই সাবধানতা অবলম্বন করে তবেই স্নান করবেন। গ্র্যান্ড ক্যানিয়ন দেখে আমরা চলে এলাম রিসর্টটি দেখতে। এখানে একটি রয়েছে ইকো রিসর্ট এবং এই রিসর্টের মধ্যেই রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সমগ্র গ্র্যান্ড ক্যানিয়নটিকে অত্যন্ত সুন্দর দেখা যায়। সেটা তো আপনাদের দেখাবই, তার আগে আরও একটি তথ্য আমি আপনাদের দিয়ে রাখি।
এখানে বেশ কয়েকটি ইকো রিসর্ট রয়েছে, রয়েছে একটি রেস্টুরেন্ট এবং সময় কাটানোর জন্য খুব সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। এখানে কিন্তু একটি রাত অনায়াসেই কাটানো যেতে পারে। যারা একটু প্রকৃতির কোলে নিস্তব্ধতার মধ্যে থাকতে পারেন তাদের গন্তব্য কিন্তু একদিন বা দুদিনের জন্য হতেই পারে গনগনি ইকো রিসর্ট। চলুন, আমি ওয়াচ টাওয়ারে চলে এসেছি এবং ওয়াচ টাওয়ার থেকে এবারে আপনাদের সমগ্র গনগনিটা দেখাবো। আরও একটি কথা বলি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে এই ইকো রিসর্টগুলো বুকিং করতে হয়। এই অঞ্চলে কিন্তু এই ইকো রিসর্ট ছাড়া সেভাবে কোনো হোটেল নেই। এই ওয়াচ টাওয়ার থেকে গনগনির ভূদৃশ্য অত্যন্ত সুন্দর দেখা যায়, আর সাথে খুব সুন্দর সূর্যাস্তও কিন্তু এখানে দৃশ্যত হয়। এবার বলি, সারাদিন তো ঘুরবেন সেই সমস্ত তথ্য দিলাম, কি দেখবেন বললাম, এবার বলি কোথায় আপনারা খাবেন। গনগনি ইকো রিসর্টের ভেতরেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি রেস্টুরেন্ট আছে, আমরা কিন্তু সেখানে খাইনি। ইকো রিসর্টের বাইরে বেশ কয়েকটি ভালো দোকান রয়েছে ছোট ছোট, সেই দোকানগুলোর খাবার কিন্তু অত্যন্ত সুস্বাদু। সেখান থেকে কিন্তু আপনারা খাবার যা বানিয়ে দিতে বলবেন তারা কিন্তু সমস্ত কিছু বানিয়ে দেবে। যেমন একশো টাকায় মাংস ভাত, ভেজ হচ্ছে ষাট টাকা, মাছ একশো কুড়ি টাকা, ডিম ভাত যদি কেউ খায় তাহলে সত্তর টাকা। এখানের খাবারের মান অত্যন্ত ভালো, সাথে পাঁচ রকমের ভাজা পোস্ত যা অর্ডার করবেন সেটা কিন্তু দেবে। গড়বেতা এবং গনগনি সম্পূর্ণ ঘুরে ওই টোটো করেই আপনারা চলে আসুন পুনরায় গড়বেতা স্টেশনে। বিকেলের যে কোনো ট্রেন রূপসী বাংলা বা আরণ্যক ধরে পৌঁছে যান হাওড়া স্টেশনে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে নতুন গন্তব্যে কোনো দুদিনের ঠিকানায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।